আজ আমরা জানব একটি গাছের ক্ষমতার কথা। ভাবছেন তো কামানের সাথে আবার গাছের কি সম্পর্ক? হ্যাঁ, আছে গভীর সম্পর্ক। আসুন সেই সম্পর্কটা একটু জেনে নিই। Jahan kosha kaman মুর্শিদাবাদের অন্যতম ঐতিহাসিক দ্রষ্টব্য স্থান এই Jahan kosha kaman। একজন বাঙালি জনার্দন কর্মকার এই কামানটি অত্যন্ত সুনিপুণভাবে তৈরি করেন। এর দৈর্ঘ্য প্রায় 5.5 মিটার এবং এর ওজন প্রায় 7 টনেরও বেশি। কামানের ওপরে খোদিত লিপি থেকে জানা যায় এটি 1637 খ্রিস্টাব্দে শাহজাহানের রাজত্বকালে সুবাদার ইসলাম খাঁর আদেশে জাহাঙ্গীরনগরের দারোগা শের মোহাম্মদ ও হরবল্লভ দাস উভয়ের তত্ত্বাবধানে নির্মিত হয়। শোনা যায় নবাব মুর্শিদকুলি খাঁ ঢাকা থেকে রাজধানী মুর্শিদাবাদে স্থানান্তরিত করবার সময় ওই কামানটি এখানে নিয়ে আসেন চাকা সমেত। এখানেই হলো আসল গল্প। কামানটির প্রথম অবস্থান ছিল কাটরা ঝিল। সেখানে দীর্ঘদিন কামানটি ছিল। পরবর্তীকালে কামানটিকে একটি অশ্বত্থ গাছকে আটকে থাকা অবস্থায় পাওয়া যায়। গাছটি মাটি থেকে 4 ফুট উচ্চতায় তার শিকড়ে কামানটিকে আটকে রেখেছিল। চাকাগুলি নষ্ট হয়ে গেলেও গোটা কামানটি কিন্তু এখনও অক্ষত। পরবর্তীকালে প্রত্নতাত্ত্বিক বিভাগের উদ্যোগে এটিকে গাছ থেকে সরিয়ে সংরক্ষণ করা হয় বর্তমান রূপে। কামানটি তৈরি করা হয়েছিল অষ্টধাতু অর্থাৎ সোনা, রূপা, দস্তা, তামা, জিঙ্ক, টিন, লোহা ও পারদ দিয়ে। অষ্টধাতু দিয়ে তৈরি হওয়ার জন্য আজও কামানটিতে কোনো মরচে ধরে না। এই Jahan kosha কামানটি যে সেই সময়কার যুদ্ধাস্ত্রের এক অন্যতম নিদর্শন, সে কথা বলার বাহুল্যই রাখে না। এই জনার্দন কর্মকারের আরও একটি যুদ্ধাস্ত্রের নিদর্শন হল bachhawali tope, যা hazarduari ক্যাম্পাসের মধ্যে লক্ষ্য করা যায়, ঠিক নিজামত ইমামবাড়া এবং hazarduari প্যালেসের মাঝামাঝি জায়গায়। ধারণা করা হয় কামানটি 12 থেকে 14 শতকের মধ্যে তৈরি করা হয়েছিল। তথ্য অনুযায়ী এই কামানটি ইছাগঞ্জের বালির তীরে পড়েছিল। তবে ইছাগঞ্জে কিভাবে তা এলো এখনো পর্যন্ত অজানা। আপনারা কেউ যদি জেনে থাকেন আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। এটি murshidabad শহরকে উত্তর পশ্চিমের আক্রমণ থেকে রক্ষা করার জন্য ব্যবহার করা হয়েছিল। কামানটির ওজন প্রায় 7657 কেজি এবং কামানটির মুখ 1 ফুট 7 ইঞ্চি এবং এতে গোলাগুলির জন্য প্রায় 18 কেজি বারুদ প্রয়োজন।
শোনা যায় এই কামানটি একবারই মাত্র নিক্ষেপ করা হয়েছিল। তাতে এই কামানটি 10 মাইল ব্যাসার্ধের মধ্যে এতটাই বিস্ফোরক শব্দ তৈরি করেছিল যে সেই সময় ওই দূরত্বের মধ্যে যতজন গর্ভবতী মহিলা ছিলেন তারা প্রত্যেকেই সন্তান জন্ম দিতে বাধ্য হয়েছিলেন। তাই কামানটির নাম বাচ্চাওয়ালি তোপ, অর্থাৎ যে কামান শিশুর জন্ম দেয়। এইরকম বহু ইতিহাসের সাক্ষী আমরা প্রতিনিয়ত। এইরকম জানা অজানার গল্প আরও শুনতে গেলে অবশ্যই চোখ রাখুন জার্নি বিটুইনে।